আসসালামু আলাইকুম। আবার সাকিব, অপু এবং বুবলি প্রসঙ্গ। বুবলি এখন আমার সবচেয়ে আপন মানুষ বললেন অপু বিশ্বাস। মিডিয়ার সবচেয়ে আলোচিত নায়িকা অপু বিশ্বাস সর্বশেষ স্টেটমেন্ট জানালেন ইত্তেফাককে। সাক্ষাৎকার নিয়েছেন তানভীর তারেক। এই ইস্যুটা প্লিজ স্টপ করেন, কারণ বুবলি এখন আমার সবচেয়ে আপন মানুষ। ভড়কে গেলেন। বিষয়টা খুলে বলি। দেখুন, বুবলি এখন আমার স্বামীর কাছে কাজ করছে। সুতরাং কেমন আছেন? এখন তো খুবই ভালো আছি। এবারে নববর্ষটাও দারুণ গেল, অন্যরকম, আমার স্বামী সন্তান সবাইকে নিয়ে। যাক, তাহলে দীর্ঘ জটিলতার অবসান হলো। কিন্তু এত দ্রুত অভিমান গলার কারণে অনেকেই বলাবলি করছে এগুলো নাকি আপনাদের নাটক ছিল পুরোটাই। কি বললেন এটা আপনি বলতে পারলেন না? আমি বলছি না, ফেসবুকে আপনাদের ভক্তসহ অনেকে বলাবলি করছে, ওরা বলুক, কিন্তু আমি মিডিয়ার কাছ থেকে প্রত্যাশা করি না এমন প্রশ্ন। এটা কিন্তু আমার প্রশ্নের জবাব হলো না। আমি মিথ্যা বলি না, আমার নিজের স্বামী সংসারের অসহায়ত্ব নিয়ে আমি মিথ্যার আশ্রয় কেন নিব? তাহলে সাকিবকে ক্ষমা করে দিয়েছেন? অবশ্য টিভি লাইভে আপনাকেই সাকিব ক্ষমা করেছে। সব মিলিয়ে আমরা তো বিভ্রান্ত যে আসলে কারটা ঠিক কারটা ব্যাঠিক। শুনুন, রাগের মাথায় ভুল তো আমিও করেছি। আমি আমার স্বামীকে এভাবে অপদস্থ করেছি, এটা যেমন ঠিক হয়নি তেমনি সাকিবেরও ভুল হয়েছে রাগের মাথায় আমার দায়িত্ব এড়িয়ে যাওয়ার কথা বলে। তাহলে অপু বিশ্বাস এখন পতিপ্রাণা, কোনো অভিযোগ নেই। বউদের তো অভিযোগ থাকবেই, সে কি আর শেষ হয়? আপনার শ্বশুর বাড়ির খবর বলুন, গৃহবধূর সঙ্গে তাদের সম্পর্কটা কেমন? খুবই ভালো। এইমাত্র আমার ননদের সঙ্গে কথা হলো। নববর্ষ উপলক্ষে আমার শ্বশুরবাড়ির সকলের জন্য উপহার কিনলাম। আমার তো বাবা নেই, তাই সাকিবের বাবা আমায় প্রচণ্ড আদর করেন। আমি তরমুজ, কটবেল খেতে পছন্দ করি। আমার বাবা প্রায় প্রতিদিন নামাজ থেকে ফেরার পথে নিয়ে আসেন। জয় আমার পেটে থাকাকালীন তো আমি শ্বশুরবাড়ির যত্নেই ছিলাম, এখনও তাই। তাহলে আপনি সেই মহালোচিত লাইভেও পরে বললেন যে ক্যারিয়ার নিয়ে ভাবে অপু, আর দশটা মেয়ের মতো না আপনি যে শ্বশুর শাশুড়ি বলবে বউ রান্না করো আর আপনি রাখতে যাবেন, এত ভালো শাশুড়ির কথা আপনি শুনবেন না? আরে ধুর, রাগের মাথায় তো কত কিছুই বলে মানুষ, শুধু পুরনো কথা টানেন কেন? পুরনো না তো, মাত্র দুদিন আগের ঘটনা। আমি খুব লাকি যে এমন একটি পরিবারে বউ হতে পেরেছি, শুধু দোয়া করবেন। আর আগামী কোরবানির ঈদে আপনাদের অভিনয়ে কামব্যাক করার বিষয়টা, এদিকে আপনার তো একটি জিম ও পার্লারেরও বিজনেস ছিল। হ্যাঁ দেখুন, এখন তো সব কিছু ঘুরে গেল। বিশ্বাস করুন, আমি পারছিলাম না ছেলেকে নিয়ে বোবা বসে থাকতে। সাকিবও সময় নিচ্ছিল, কিন্তু ও আমাকে কখনো মারেনি বা কাজের অসম্মান করেনি, কিন্তু আমিও মেয়ে হয়ে পারছিলাম না, তাই লাইভে বসে গেছি। তাহলে বুবলি ইস্যু, এই যে রাগ অভিমান, ক্যারিয়ার পাগল অপু কি নিমিষেই অন্য অপু হয়ে গেল? না, আমি মোটেও ক্যারিয়ার পাগল নেই, এগুলো আপনাদের ভুল ধারণা। তাহলে আমাকে সাকিবের বাইরে অনেকের সঙ্গে কাজ করতে দেখতেন। সুতরাং স্ত্রী হিসেবে আমি চাইবো আমার স্বামী ছবি হিট হোক। এখানে শুধু বুবলি নয়, যে মেয়েই আমার স্বামীর বিপরীতে কাজ করবে তার জন্য আমার মন থেকে শুভকামনা থাকবে, এটাই তো স্বাভাবিক। বুবলিকে জড়িয়ে এসব উল্টোপাল্টা বিষয় থেকে আমাকে রেহাই দিন প্লিজ, আর ওকে নিয়ে আর প্রশ্ন নয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।